পানীয় জলের কল অকেজো অবস্থায় পড়ে আছে, তাই স্কুলের মিড ডে মিলের রান্না হচ্ছে পুকুরের জলে। এমনকি রান্নার বাসনপত্র ধোয়া হচ্ছে পুকুরের জলে। ছাত্রছাত্রীরা তাদের খাবারের থালা ধুচ্ছে পুকুরের জলে। প্রায় সময় জলে পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটছে। এমনই চিত্র বারুইপুর ব্লকের কল্যাণপুর পঞ্চায়েতের চাকার বেরিয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের। ছাত্রছাত্রীদের পানীয় জল আনতে হচ্ছে রাস্তা পার হয়ে। প্রতি পদে পদে থাকছে দুর্ঘটনার শঙ্কা। অভিযোগ, স্কুল থেকে কল একাধিকবার মেরামত করা হলেও কাজ হয়নি। হাজার ফুটের টিউ কলের দাবিতে বারংবার প্রশাসনের সব স্তরে জানানো হলেও কাজ হয়নি। এই প্রসঙ্গে ব্লকের মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের এডুকেশন অফিসার রাখি ভান্ডারী বলেন, আমি এই ব্যাপারে কিছুই বলবো না। এই স্কুলের ছাত্রছাত্রীরা তিরানব্বই জন, তুলনায় শিক্ষক আছেন মাত্র চারজন। চাকারবেড়িয়া ধোপাগাছি প্রাথমিক বিদ্যালয়ের ঠিক পিছনেই মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। সবে গরম পড়তে শুরু করেছে, তার মধ্যে অ্যাসবেস্টারের ছাউনির ঘরে চলছে ক্লাস। পাশাপাশি পানীয় জলের কল খারাপ হয়ে পড়ে থাকায় ছাত্রছাত্রীরা অসুবিধায় পড়ছে। স্কুলের সামনেই পুকুর, সেই পুকুরের জলই ভরসা এখন ভরসা পড়ুয়াদের। মিড ডে মিলের খাবারের থালা পুকুরে ধুতে লাইন পড়ে যায় ছাত্রছাত্রীদের। ছাত্রছাত্রীরা এতে অসুস্থ হয়ে পড়তে পারে। যে কোনো দিন জলে পড়ে গিয়ে ডুবে যাচ্ছিল, এক রাঁধুনি বাঁচিয়েছে। আমাদের বাড়ি থেকে জলের বোতল আনতে হয়, নতুবা জল আনতে বড় রাস্তায় যেতে হয়, এমনই অভিজ্ঞতা পড়ুয়াদের। অস্বাস্থ্যকর পরিবেশ, স্কুল চত্বরে বাথরুম নেই, জলের ব্যবস্থা নেই, পুকুরের জলে চলছে মিড ডে মিলের খাবার।
আমাদের কলগুলো, স্কুলের কলগুলো অনেক দিন ধরে খারাপ হয়ে পড়ে আছে, মানে সারাচ্ছে না। ওই জন্য আমরা বাধ্য হয়ে সব ধোয়া ধাই সব ওই পুকুরের মধ্যে, চাল টাল সব আনাজ ফানাজ সব পুকুরের জলে ফেলতে হয়।
নোংরা জল, সেই অস্বাস্থ্যকর জল তো।
কি করব এবার, আমাদের কলের জল পাচ্ছি না, এবার রান্নার জন্য পাশের স্কুল থেকে বলে জল নিয়ে আসতে হচ্ছে, মানে তরকারি করার জন্য কলের জল, আর এমনি ধোয়া ধাই বাকি সব কিছু ওখানে আমাদের করতে হচ্ছে পুকুরের মধ্যে।
চাল টাল সব পুকুরের জল।
চাল টাল সব, হ্যাঁ, পুকুরের জলেই ধোয়া হচ্ছে।
এটা তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
ক্ষতিকারক মাস্টাররা বলছে, মাস্টাররা পঞ্চায়েতে গিয়ে জানাচ্ছে, পঞ্চায়েতে গিয়ে বলে আসছে, ওরা দেখে যাচ্ছে, কোনো মানে হচ্ছে না কিছুতে। তাই আমরা কি করব, মিড ডে মিল তো চালাতেই হবে, বাচ্চাদের খাওয়া দিতে হবে, ওই জন্য করে আমরা পুকুরে ধুয়ে এনে আবার ওই পাশের স্কুল থেকে জল এনে আবার ফের ধুয়ে তারপরে আমরা রান্না করি। ডবল করে আমাদের কাজ করতে হয়।
কি নাম?
আমার নাম মুসলিমা বিবি।
রান্না করে
হ্যাঁ।
কি অবস্থা জলের?
জলে কারণ কলে জল পড়ছে না, দুটো কলই খারাপ হয়ে আছে। আর বাচ্চারা হচ্ছে ওই পুকুরে জল লাফছে, পড়ে যাচ্ছে। এবারে মাদ্রাসা কলে গাড়ি ঘোড়া যাচ্ছে, এবারে বিপদও হতে পারে, বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা যেতেও পারবে না। তাই জন্য এটাই আমাদের সমস্যা। আর এই স্কুলটা এরকম ভাগ্যে চলছে, তার জন্য বাড়ির গার্জেনরাও পাঠাচ্ছে না এই পুকুরে লাফছে বলে। বাচ্চারা, অনেক বাচ্চারা পড়েও গিয়েছে। আর হচ্ছে থালা বাসনও পড়ে গেছে, রান্নার জলও পুকুর থেকে তুলতে হচ্ছে। ওই পুকুরের জল কি ভালো হবে রান্না? সেই জন্য কলটা সারানোর ব্যবস্থা করতে হবে।
এবার তো গেল বাচ্চাদের কথা, তোদের কি সমস্যা হচ্ছে?
আমাদের ওই সমস্যা হচ্ছে ওই মাদ্রাসার কলে উম, জল আনতে যাওয়া, অনেকে অনেক কিছু বলে। এবারে উম, স্কুলে কলটা না হলে আমরা সাইয়ে করতে পারছি না। এবারে বাথরুমেরও কলটা খারাপ হয়ে পড়ে আছে, বাথরুমের জল তোলাও সমস্যা হচ্ছে।
তাহলে কি চাইছিস তোরা?
আমরা ক- চাইছি দুটো কলটা যাতে সারিয়ে দিই।
আচ্ছা, এই তো গরম পড়ছে এবার, তাহলে কি,
হুম, গরম হচ্ছে, খুব কষ্টও হবে।
তাহলে জল কোথা থেকে আনবি সারাদিন?
জল ওই যেতে হবে, ওই ঝ- সারাতেই তো হবে এই দুটো কল। এবার ওই না হলে মাদ্রাসা কল থেকে, আর এই পুকুরে বাচ্চারা তো লাফবেও না।
আচ্ছা, মিড ডে মিল খাওয়ার পরে তোর থালা ধুচ্ছে কেন?
পুকুরে।
কেন পুকুরে তো থালা ধুয়ে রাখি?
পুকুরে তাহলে কলটা না সারালে কি হবে, তাই জন্য পু- বাধ্য হয়ে পুকুরে করতে হয়।
কি নাম তোর?
তৃষা বর।
ঋষাব। পানীয় জলের যে সমস্যা দেখা যাচ্ছে, অস্বাস্থ্যকর পানীয় জল ব্যবহার করতে ছাত্রছাত্রীরা, কি বলবেন, কি ব্যবস্থা আপনারা গ্রহণ করেছেন?
এটা তো খুবই দুঃখজনক ব্যাপার, কারণ এইভাবে তো অস্বাস্থ্যকর জলে রান্নাবান্না করাটা তো ছেলেদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এবং তাছাড়া এই অবস্থা নিরসনের জন্য আমরা সব জায়গায় তো সমস্ত আধিকারিকদের কাছে আবেদন জানিয়েছি, যেটা আমার টিআইসি বললেন। আর তাছাড়া আমরা দীর্ঘদিন যাবৎ যতটুকু পারা গেছে, যতটুকু গ্র্যান্টের টাকা পেয়েছি সেই টাকায় আমরা কল সারিয়েছি। প্রতিবারে তিন চারশো পাঁচশো টাকা করে লেগেছে। কিন্তু বর্তমানে তো আর স্কুলের পজিশান সারাবার মতো কোনো আর্থিক ইয়ে নেই, ক্ষমতা নেই। এই জন্য বাধ্য হয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার বলা হচ্ছে, সেটা টিআইসি বললেন এবং আমিও বলছি। তো এখন আমাদের পাশে যিনি প্রাইমারি স্কুল আছেন, ভদ্রলোক যিনি হেড টিচার আছেন আতিয়ার রহমান গাজী মশাই, উনি খুবই ভালো মানুষ। উনি একটা সাবমার্শাল বসিয়েছেন, সেই সাবমার্শালের জল অর্থ ওনাকে বলে এখন ওই জলটা দিয়ে রান্নাটা আপাতত চালানো হচ্ছে। কিন্তু এইভাবে কতদিন চলবে?
গরম পড়ছে তো,
গরম পড়ছে, আরো সমস্যা। ওইভাবেই চলছিল, কিন্তু বর্তমানে ওনার কল খারাপ হয়ে গেলে তো আরো বাজে অবস্থা হয়ে যাবে। এবং বাচ্চারা পুকুরে নেমে যাচ্ছে, রাস্তার ওপারে চলে যাচ্ছে, যেগুলো বললেন সব সমস্যাগুলো।
কি কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের এখানে একটা আর্সেনিক মুক্ত পানীয় জল করে দেওয়া হোক, এবং আমরা তার জন্য পিএইচসির কাছে আমরা আবেদন করেছি ভিডিওর মাধ্যমে, এবং আমরা শুনেও ছিলাম যে আমাদের এটা স্যাংশন হয়ে যাবে। তো দীর্ঘ দু বছর হয়ে গেল, সেটা আমরা এখনো পাইনি। এবং আমরা প্রচন্ড অবহেলিত আমাদের স্কুল। আমি চাই স্কুলটাকে সুন্দর করে তৈরি করতে, কিন্তু সেটা আমরা পাচ্ছি না।
স্যার তা না, আমাদের আপনার নামটা বলবেন?
Manoranjan Kar, assistant teacher, Chakarberia M S.